হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি বুবু ওয়ার্ল্ড অ্যামিউজমেন্ট পার্ক বা কিডস জোন যেটাই বলেন। আমরা এখন কয়েন কিনবো। আর এখানে 700 টাকায় আপনি পেয়ে যাবেন 17টা কয়েন, আর 1000 টাকায় পাবেন 25টা, 1500 টাকায় পাবেন 40টা কয়েন, আর 2000 টাকায় পাবেন 55টা কয়েন। তো আমরা 2000 টাকার একটা প্যাকেজ নিই, কারণ আমরা অনেকগুলো মানুষ ছিলাম আর সবাই রাইডে চড়তে অনেক বেশি লাইক করে। ঠিক এই কারণেই আমরা অনেকগুলো কয়েন নিই। কারণ দেখা যাবে তাসিন, সৈকত, রুনি একজনই কয়েকবার করে একটা রাইডে চড়ছে। তো আমার ভাইয়া হিসাব করে দেখলো, আমরা যদি পিস হিসেবে কিনতাম 50 টাকা পড়তো, আর যখন আপনি অনেকগুলো একসাথে কিনবেন তখন 43 টাকা 45 টাকা এরকম প্রাইস হয়। মানে যত বেশি পরিমাণ কিনবেন তত সাশ্রয় হবে আপনাদের। তবে বেশি পরিমাণ কিনতে গেলে তো মানুষজনও বেশি লাগবে। যাক, আমাদের কয়েন কেনার ডান। এবার আমরা রাইডে চড়তে যাব। আর এখানে আপনারা চাইলে ডলও কিনতে পারবেন। আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি যে নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আপনারা বার্থডে, আকিকা, বাচ্চাদের গেট টুগেদার বা বাচ্চা রিলেটেড যত প্রোগ্রাম আছে সব কিছু এখানে করতে পারবেন। অনেক সময় খাতনার সময় একটা প্রোগ্রাম করে সেইটাও হয়। তো এই পাশে যে রাইডগুলো আছে এখানে সবগুলো রাইডই মোটামুটি 4 কয়েন করে লাগে। এখানে একটা games আছে জম্বির কে গুলি করা, ওটা হচ্ছে 4 কয়েন। আর এখানে 3D movie দেখায়, এখানে বেশ কিছু ডকুমেন্টারি দেখায়, যেমন রোলার কোস্টার, স্পেস, যে যেরকম পছন্দ করে। হররও আছে, কেউ চাইলে হররও দেখতে পারে। তবে হররের চাইতে আমার কাছে মনে হয় অ্যাডভেঞ্চারাস কোনো মুভি ক্লিপ দেখলে ভালো, কারণ রোলার কোস্টারটা যখন নিচের দিকে নামে অনেক মজা লাগে। আর এখানে চারজন বসা যায়, চাইলে দুইজন করেও বসতে পারবেন, এরকম দুইটা দুইটা করে চারটা চেয়ার আছে। আমাদের এখানে আসার উদ্দেশ্য আজকে তাসিনের বার্থডে, তো বার্থডে উপলক্ষে আজকে আমরা ঘুরবো, রাতে বাসায় খেয়ে তারপরে কেক কাটবো, তারপর বাসায় যাব। তো নিচে আসলে এসে দেখি একটা বার্থডে চলছে অলরেডি, ওইটা চলবে রাত 10টা পর্যন্ত। তো ওরা চলে গেলে আমরা তাসিনের বার্থডে করবো এখানে। এই জন্য আমরা আমাদের টেবিল বুকিং করে তারপর চলে এসেছি এখানে।
এখানে সৈকত আর রনি ভিডিও করার জন্য রেডি হতে বলছে আমাদেরকে, মানে ওরা মুভি দেখবে, আমাকে বলে দিয়েছে ভিডিও করার জন্য ওদেরকে। পাঞ্জাবি পরাটা হচ্ছে সৈকত আর ব্ল্যাক শার্ট পরাটা হচ্ছে রনি। একটা আমার ভাই, একটা হচ্ছে আমার দেবর। আম্মু পাশেই বসা। এটা হচ্ছে একটা বেবি, ও গেমস খেলছে এখানে। সৈকত আর রনি ভীষণ রকম এক্সাইটেড। ওরা এখানে তিনবার দেখেছে, মানে ওদের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে। এই যে আম্মু বসে বসে ওদেরকে দেখছে। তাসিন কি করে আমি এই মুহূর্তে বলতে পারছি না। জাহিদ ভিডিও করে দিচ্ছে রনিকে। আর এটা যখন চড়ে তখন ভিডিওর সাথে সাথে তো চেয়ারগুলোকে নাড়াই, ইভেন কোনো কিছুর সাথে টাচ হলে কি করে একটা বাতাস দেয়, তখন একটা বার্ড উড়ে যাচ্ছে তখন একটা বাতাস দেয়, তখন ওর ফিলটা আরো বেশি ভালো হয়। সবাই খুব এনজয় করে এটা। তো আমরা এই রোলার কোস্টারটা পছন্দ করেছি আমাদের জন্যে। আমি আর জাহিদ এখন চড়বো। তো আমাকে ঠিকঠাক করে দিচ্ছে। আসলে আমার ছেলের বার্থডে বলে আজকে আমি শাড়ি পরেছি, শাড়িটা ছিল টিস্যু, মানে বসতে গিয়ে একদম এলোমেলো হয়ে গিয়েছে। তারপর আঁচলটা কোনো রকমে গুছিয়ে রেখেছে। আমাকে বিশাল আকৃতির মোটা লাগছে। অ্যাকচুয়ালি শাড়ি পরে এইভাবে বসা যায় না, আর শাড়ি পরে একটু সুন্দর করে বসতে হয়, কিন্তু এখানে একদম হেলান দিয়ে বসতে বলেছে। আর এই চেয়ারে বসে শাড়িটা ঠিকও করা যাচ্ছিল না, এই জন্যে কেমন লাগছিল। তো যাক, রনিকে বলি যে আমার ভিডিওটা করে দেওয়ার জন্য। সৈকতও করছে এই দিক দিয়ে, সৈকত করছে আর আমার ক্যামেরাটা দিয়ে রনি ভিডিওটা করছে। তো ভিডিওটা দেখতে থাকুন, তারপরে আবার কথা হবে আপনাদের সাথে।
Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind.
Oh, oh, ooh, ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.
তো আমাদের মোটামুটি 3D movie দেখা শেষ। এটা ছিল রোলার কোস্টার, আর আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। যাক, রাইডে চড়া শেষ করে আমরা রেস্টুরেন্টে যাই, গিয়ে আমরা খাবার অর্ডার করি। আমরা ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, সাথে চিলি বিফ ছিল আর চিকেন ফ্রাই ছিল, ভেজিটেবল ছিল। এটার প্রাইস পড়েছিল 350 টাকা। আর মানে বিফেরটার আইটেম যেটা ছিল সেটা ছিল 400 টাকা, আর চিকেনেরটা ছিল 350 টাকা। তো আমরা এরকম বেশ কয়েকটা খাবার অর্ডার করি। আর এটা হচ্ছে রেস্টুরেন্টটাও দেখতে অনেক সুন্দর। এখানে আরও মানুষ খাচ্ছে। আর আমি একটু বার্থডে টেবিলটা দেখাই। এমনিতে অনেক সুন্দর এই জায়গাটা, আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম করতে পারেন। এই জায়গাটা মাঝে মাঝে সাজানোই থাকে, আপনারা গেলে এখানে ছবি তুলতে পারবেন বা সাজানো যেহেতু থাকে বার্থডে সেলিব্রেট করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ডেস্ক, এখানে আপনি কথা বলতে পারবেন এটা বুকিং নিয়ে, এটার প্রাইস নিয়ে। তো পাশে আরেকটা জুস কর্নার আছে, ওখানে আপনি জুস ওখানে দাঁড়িয়েও খেতে পারেন, আইসক্রিম খেতে পারেন বা খাবার অর্ডার করেও খেতে পারেন ওখানে।